আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর 2026A ব্যাচের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে রিটেন। এর সংখ্যাটা 665। যারা সিলেক্টেড হয়েছে তোমাদেরকে কংগ্রেচুলেশনস। এই মুহূর্তে তোমাদের কি করণীয় সেই বিষয়টি নিয়ে defence academy র আজকের এপিসোড। সাথে আছি আমি kazi mahbubzaman obin. আর সবসময় যে রিমাইন্ডারটি দিই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। তিনটি ধাপে navy নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে, যেটি অলরেডি দুইটি ডান। পর্যায়ক্রমিকভাবে অনেক ক্যান্ডিডেট বাদ পড়ে গিয়েছে। এই 665 জন থেকেও কিন্তু অনেক ক্যান্ডিডেট স্ক্রিন আউট হবে, রিজেক্টেড হবে এবং বাদবাকিরা পাবে গ্রিন কার্ড। এবং মূল লক্ষ্যই কিন্তু একজন ক্যান্ডিডেটের গ্রিন কার্ড অ্যাচিভ করা। যারা সত্যিকার অর্থে গ্রিন কার্ড অ্যাচিভ করতে যাচ্ছ, সামনের যে সময়টুকু পাবে সেই সময়টুকু যদি প্রপার ইউটিলাইজ করতে পারো তাহলে I hope তোমরা গ্রিন কার্ড পাচ্ছ। এখন সবাই হয়তো সেই প্রপার ইউটিলাইজটা করতে পারে না বা নানাবিধ কারণে করা সম্ভব হয়ে ওঠে না। সে যাই হোক, এই মুহূর্তে তোমাদের কিভাবে আগানো প্রয়োজন? ISSB ম্যাক্সিমাম ক্যান্ডিডেট প্রায় 70 to 80% যারা একটা গদবাঁধা প্রিপারেশন নিয়ে থাকে। গদবাঁধা প্রিপারেশনটা কেমন, সেটা কোনোরকম ভাবে issb প্রতিটা আইটেম সম্পর্কে ধারণা নেয়া এবং তার পরবর্তীতে issb পরীক্ষায় অংশ নেওয়া। এটা কিন্তু তোমরা প্রুফ করতে পারবে। যে ক্যান্ডিডেট গুলো issb স্ক্রিন আউট হচ্ছে বা রিজেক্টেড হচ্ছে, যদি তুমি তার সাথে কথা বলো যে তার আসলে কোন জায়গায় ফলটা ছিল, সে কেন রিজেক্টেড হয়েছে বা কোন জায়গায় ভুলটা ছিল, তাহলে দেখবে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট সে তার ভুলগুলো ধরতে পারে না। আর এটাই হচ্ছে চান্স না পাওয়ার মেইন ইস্যু। মেইন ইস্যুটা কেন, এই বিষয়টা আমি আরো ডিসকাস করছি। তার আগে প্রথম যে কাজটা করতে হবে সেটা আমি বলি। প্রথমে হচ্ছে issb প্রতিটা পরীক্ষা সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট নেওয়া, কোন ডেতে কি পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাগুলো সম্পর্কে ডিটেলস। শুধু পরীক্ষাগুলো সম্পর্কে ডিটেল ধারণা নিলেই হবে না, ওই পরীক্ষাগুলো থেকে এক্সামিনার যারা পরীক্ষা নেবে, ডিপি সাইকোলজিস্ট, তারা কি জাজমেন্ট করে, তারা কি চায় একজন ক্যান্ডিডেটের মধ্যে থেকে, সেটা বুঝতে হবে। তার পরবর্তীতে যখন তুমি প্রিপারেশন নেওয়া শুরু করবে, তোমার কেমন পারফরমেন্স হচ্ছে এবং তুমি প্র্যাকটিস করতে গেলে কোন জায়গায় তোমার ভুল হয় সেই জায়গায় ডেভেলপ করতে হবে। এছাড়া আসলে issb greencard অ্যাচিভ করা কোনোভাবেই সম্ভব না। প্রথমে যেটি বললাম যে ভুলগুলো আগে আমাদেরকে ইমপ্রুভ করতে হবে, যে আমার কোন জায়গায় ল্যাকিংস রয়েছে সে জায়গায় আমাকে ফোকাস করতে হবে। আদারওয়াইজ আমি কয়েকবার সাইকোলজিক্যাল টেস্ট প্র্যাকটিস করলাম, কিছু গ্রাউন্ড টাস্ক প্র্যাকটিস করলাম, পিজিটি এজিটি প্র্যাকটিস করলাম, তারপর issb তে অ্যাটেন্ড করলাম, সেটা দিয়ে কিন্তু গ্রিন কার্ড আসবে না। সর্বোচ্চ সেটা দিয়ে রেড কার্ড অথবা স্ক্রিন ডাউন। আর এই ভুল ত্রুটিগুলো তোমরা যেভাবে পসিবল মনে করো, তোমার বেস্ট ওয়েতে যেভাবে রয়েছে সেই ওয়েতেই কিন্তু ভুল ত্রুটিগুলো ফাইন্ড আউট করে প্র্যাকটিস করা প্রয়োজন। কারণ ISSB প্রতিটা আইটেম প্র্যাকটিস না করলে কিন্তু তুমি ভুল ত্রুটিগুলো কখনোই ফাইন্ড আউট করতে পারবে না যে কোন জায়গায় ভুল হচ্ছে। আর অনেকগুলো রয়েছে গ্রুপ টাস্ক, সেটা কিন্তু ইন্ডিভিজুয়ালি করা পসিবল না। আর সেই কারণে আমাদের কিন্তু বেশ কিছু ব্যাচ শুরু হচ্ছে সরাসরি, এই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। আমাদের এই সরাসরি ব্যাচের পাশাপাশি অনলাইনে ব্যাচ শুরু হচ্ছে, পাশাপাশি অনলাইন প্লাস অফলাইন মিলে আমাদের কম্বো আকারে issb ব্যাচটি থাকবে। যারা রাইট now আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচে যুক্ত থাকতে পারো। পরবর্তীতে অনলাইন ব্যাচ থেকে অফলাইনেও শিফট করার সুযোগটা থাকছে। আমি এটুকু বলতে পারি, defence academy তে যে ব্যাচগুলো শুরু হচ্ছে সেখানে ওয়ান টু ওয়ান নার্সিং এর সুবিধাটা পাবে এবং তোমার ভুল ত্রুটিগুলো ফাইন্ড আউট করা এবং সেইভাবে প্রচুর প্র্যাকটিস করার সুযোগ রয়েছে। আমরা এখানে ক্যান্ডিডেটদেরকে প্রচুর প্র্যাকটিস করাই এবং আমাদের এখানে একটা অসুবিধা রয়েছে, যেটা হচ্ছে আমাদের কোর্সগুলোতে ভর্তি হলে আমরা বাচ্চাদের মতো করে প্র্যাকটিস করাই। অবশ্যই আমাদের প্র্যাকটিসগুলো করতেই হয়, রেগুলার ক্লাস করতে হয়, সেগুলোর জন্য আমাদের অনেকগুলো রুলস রয়েছে, সেগুলো যারা মেনটেন করতে পারে আমি তাদেরকেই বলি আমাদের। আর যারা রিল্যাক্স মোডে কোর্স করতে চায়, যে কোনোদিন আসলো না আসলো, প্র্যাকটিস না করলো, হোম টাস্ক না করলো, এরকম যারা, তাদেরকে আমি আমাদের একাডেমিতে আসতে নিরুৎসাহিত করি। কারণ আমরা সর্বোচ্চটুকু গাইড করে থাকি এবং ক্যান্ডিডেটদের কাছ থেকে সর্বোচ্চটুকু আদায় করে নেই। এইটুকু গিভ এন্ড টেক দেওয়ার মতো কিন্তু তার ক্যাপাবিলিটি থাকতে হবে। যারা আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে চাচ্ছ তারা আমাদের নতুন ব্যাচ সম্পর্কে জানতে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করো এবং তার পাশাপাশি অবশ্যই যেটা লাগবে, যেভাবেই প্রিপারেশন নাও না কেন, যেখানে প্রিপারেশন নাও না কেন, ফাইটার্স issb book. এটি হচ্ছে ফাইটার্স issb book, issb এর এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়ার জন্য একেবারে বেস্ট একটা সলিউশন fighters issb book. এটির কিন্তু লেটেস্ট একটা আপডেট ভার্সন শীঘ্রই আসবে, হোপফুলি খুব শীঘ্রই আমরা আপডেট বইটি নিয়ে আসতে পারবো। এটির কাজ চলছে, আমরা সেই বইটিও তোমরা নিতে পারবে, সেখান থেকেও issb details preparation কিন্তু নিতে পারবে। সো তোমাদের আগামী যাত্রাটা শুভ হোক। আর তোমার কি জানার রয়েছে সেগুলো আমি কমেন্টস আকারে জানাতে পারো এবং কোর্স এবং বই রিলেটেড ডিটেল জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। Thank you so much. আসসালামু আলাইকুম।